এই দীর্ঘ 17 বৎসর এই টার্মিনালে Bangladesh এর ইতিহাসে এটাই একটা মানে টার্মিনাল, যে জায়গায় অল্প বৃষ্টি হইলেই আপনি মনে করলেন বন্যায় পরিণত হয়ে যায়। আর এখানে বসবাস করে তো ড্রাইভাররা থাকবো তো দূরস্থান, মশার কামড়েই থাকতে পারে না। দীর্ঘ 17 বৎসর ফ্যাসিস্ট সরকার চলে গেছে, উনি দেখা অনেক উন্নয়ন করছে, কিন্তু আমাদের জামালপুরের পরিবেশ দেখলে মনে হয় যে Bangladesh এর কোথাও কোনো উন্নয়নই হয় নাই। জেল জুলুম, তারপরে আপনার মামলা, হ্যাঁ, অপরাধ না করেও মনে করলেন রোডেই নামতে পারিনি আমরা। আমরা একতরফা তারা নির্বাচন করে গেছে, আমাদের তো রোডেই নামতে দেয় নাই, এমন অবস্থা।
কর্মবিরতি দেওয়া হয়েছে। বিগত 17 বছর এখানে কোনো সংস্কার কাজ করা হয় নাই। বর্তমান আমরা ডিসি সাহেবকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে এসে আমাদের এই জায়গাগুলো ঠিক করে দেখ, আমরা কিভাবে এখানে গাড়িগুলো রাখবো সেই ব্যবস্থা করে দেখ। এই এখানে পানির কারণে এই গাড়িগুলো রাস্তার মধ্যে শ্রমিকেরা রেখে দিচ্ছে। শ্রমিকদের কথা হলো আমরা সারাদিন কাজ করে আসছি, আসার পরে আমরা একটু শান্তি মতো গোসল করে এই গাড়িতেই ঘুমাবো, পরের দিন আবার আমরা এই গাড়ি নিয়ে রুটে চলে যাব। কিন্তু অসম্ভব, এখানে পানির কারণে এতই মশা, এই টার্মিনালে থাকার কোনো পরিবেশ নাই। আপনারা ইতিমধ্যে পিছনের সামনে দেখেন, দেখে আপনাদের কাছে আমাদের এইটুকু অনুরোধ, আমরা পরিবহন শ্রমিক হিসাবে আমাদের এই টার্মিনালকে আমরা আপাতত সংস্কার করে দিয়ে আমাদেরকে সুন্দর করে একটা টেন্ডার করে দিয়ে আমাদের এই টার্মিনাল বানাই দেওয়া হোক, জামালপুর জেলা বাস টার্মিনাল।